ঝগড়া করতেছে দেখি মাঝে মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া হইতে পারে স্বাভাবিক এটা তো এতটুকু জানি কালকে বেলা যখন স্বামী স্ত্রী ঝগড়া হয় ঝগড়াটাকে কি আমি তো ছিলাম না আমি তো আমি তো ছিলাম না সবাই বারাটিটা বলতেছে এটা নাকি স্বামী স্ত্রী ঝগড়া করেছে না ওটা আমি শুনিনি দেখিনি ওটা আমি দেখি